খুবই সহজ অথচ খেতে অসাধারণ লাগে এরকম একটি macher recipe আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। Bong Foodie's Hub-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কাতলা কাসুন্দির recipe, যেটি বানানো ভীষণ সহজ আর গরম ভাতের সাথে তো জাস্ট জমে যায়। রান্নাটি করে নেওয়ার জন্য গাদা পেটি মিলিয়ে আমি এখানে চার পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। এবারে এতে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন নুন এবং হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে মাছের পিসগুলিকে ভালো করে মেখে নিয়ে পাঁচ মিনিটের জন্য এভাবেই রেখে দিচ্ছি। আমি আজ এই রান্নাটি করে নেওয়ার জন্য কাতলা মাছ ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে রুই মাছ বা পাবদা মাছ দিয়েও কিন্তু এই একই recipe ট্রাই করে দেখতে পারেন। মাছগুলিকে আমার ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবারে একটি কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল। আর রান্নাটি কিন্তু এখানে অবশ্য অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। এক চিমটি নুন অ্যাড করে তেলটিকে কড়াইয়ের চারিদিকে খুব ভালো করে খুন্তি দিয়ে ছড়িয়ে দিচ্ছি। অন্যদিকে পাঁচ মিনিট হয়ে গিয়েছে এবং তেলও কিন্তু ধোয়া ওঠা গরম হয়ে গিয়েছে। এবারে নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছের পিসগুলিকে একে একে কড়াইতে অ্যাড করে দিচ্ছি। আর ভিডিওটি দেখতে দেখতে চট করে একবার কমেন্টে লিখে ফেলুন তো আপনারা কে বা কারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। মাছের পিসগুলিকে উল্টে পাল্টে হালকা একটু লালচে করে ভেজে নিচ্ছি, তবে খুব বেশি কড়া করে কিন্তু মাছ একদমই ভাজবেন না, এতে করে মাছের স্বাদ নষ্ট হয়ে যাবে। মাছের পিসগুলিকে আমার হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এগুলিকে একটি পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। আর মাছ ভাজার পর কড়াইতে যে তেল বাঁচা রয়েছে তাতে ফোড়নের জন্য অ্যাড করে দিচ্ছি এক চা চামচ কালো জিরা। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটিকে কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এতে অ্যাড করে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামের মধ্যে রেখে পেঁয়াজ বাটাটিকে ক্রমাগত নাড়াচাড়া করে বেশ একটু কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি রান্না করে নিচ্ছি। যেদিন খুব বেশি কিছু রান্না করতে ইচ্ছে করছে না সেদিন মাছের এই প্রিপারেশনটি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, কারণ গরম ভাতের সাথে এই katla kasundi কিন্তু একাই একশো। মিনিট দুয়েক সময় ধরে পেঁয়াজটিকে ভেজে নেওয়ার পর এর থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম একটি মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া টমেটো। সেই সাথে অ্যাড করছি সামান্য পরিমাণে নুন। আর নুন অ্যাড করার ফলে টমেটোটি কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। মিনিট দুয়েক সময় ধরে টমেটোটিকে নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার পর এটি কিন্তু বেশ একটু নরম হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি এতে অ্যাড করে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে কাসুন্দি। বাটির গায়ে যে অল্প কিছু কাসুন্দি লাগা রয়েছে তাতে দু টেবিল চামচ জল অ্যাড করে সেই বাটি ধোয়া জলও কিন্তু আমি এতে অ্যাড করে দিলাম। দেড় থেকে দু মিনিট সময় নিয়ে লো ফ্লেমে সবকিছু একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। যে কোনো দিন লাঞ্চে বা বাড়িতে হঠাৎ গেস্ট আসার কথা থাকলে চটজলদি কিন্তু আপনারা মাছের এই recipe টি ট্রাই করতে পারেন। আর এখন কিন্তু সুপার স্টোরগুলিতে সারা বছর ধরেই এই কাসুন্দি পাওয়া যায়, তাই যেদিন খুশি আপনারা কিন্তু এই recipe টি ট্রাই করে দেখতে পারেন। ভালোভাবে সবকিছু কষিয়ে নেওয়ার পর এতে অ্যাড করে দিলাম পরিমাণ মতো কুসুম গরম জল। এই রান্নায় কিন্তু খুব বেশি জল অ্যাড করার প্রয়োজন নেই, কারণ মাছের এই প্রিপারেশনটি কিন্তু একটু গা মাখাই হয়ে থাকে। স্বাদ মতো নুন এবং হাফ টিস্পুন হলুদ গুঁড়ো অ্যাড করে সবকিছু একবার একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। তারপর গ্রেভি ফুটে এলে এতে ভেজে রাখা মাছের পিসগুলিকে একে একে অ্যাড করে দিচ্ছি। সব মাছের পিসগুলিকে অ্যাড করার পর ওপর থেকে অ্যাড করে দিচ্ছি আট থেকে নটি চেরা কাঁচা পাকা লঙ্কা। তবে ঝালের পরিমাণ এখানে কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করে নেবেন। হালকা হাতে সবকিছু একবার একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। তারপর মাছটিকে সাত থেকে আট মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নিচ্ছি। আর সাত থেকে আট মিনিট মাছটিকে রান্না করে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন গ্রেভি কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি এতে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ চিনি এবং এক চা চামচ কুচিয়ে নেওয়া ধনে পাতা। ব্যাস, এবারে হালকা হাতে সবকিছু এক মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে রান্না করে নিলেই রেডি আমাদের katla kasundi. গরম ভাতের সাথে এটি খেতে যে কি ভালো লাগে তা আপনাদের বলে বোঝাতে পারবো না। recipe টি যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। সেই সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি আপনারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।